কাম কাজ তো করস না, খালি মোবাইল টিপস বইয়া বইয়া। এখন যদি আমার লগে কাম কাজটি করতি তোর পরের বছর বিয়া করে দিতাম না।
সত্যি আব্বা আমার বিয়া করাবেন?
বিয়ার কথা শুনে এখন শরীরে দূরাই পড়ছে। 10টা কামাই করার মুরুদ নাই আমার পকেটে, এটা চুরি করে বিড়ি খাস।
কিরে আব্বা জানলো কি ভাই, আব্বার পকেট থেকে টাকা চুরি করে নিয়ে আমি বিড়ি খাই।
তা তো আমি কিছু বুঝি না, তোর বয়সে আমি এন্নাই করছি। চিন্তা করিস না, কিছুদিন পরে তোর বিয়া করামু, পাত্রী আসতাছে। কাজ কাম করস না, কাজ কাম করলে তোর বিয়া করাইতাম।
সত্যি আমার বিয়া করাবেন? আজকে থেকে আমি সব কাম করবো, আপনার কোনো কাম করতে হবো না। আব্বা আপনি বাড়িতে যান গা, আপনার খেতে কোনো কাম করার দরকার নাই, আজকে থেকে সব কাম আমি করবো, আপনি বাড়িতে যা বুঝাবেন গা।
সত্যি বড় হয়ে গেছ গারে, তোর তখনই বিয়া করার লাগবো। তুই কাম কাজ শেষ কর, সন্ধ্যায় বাসায় আসিস।
আমিও বিয়া করবো গো, ভাবতে খুব অবাক লাগতেছে, আমিও একদিন বিয়া করবো। বছর ধরে আমার কাম করাইতে করাইতে আমার জান শেষ করে লাইছে, আজকে বাড়িতে যায় নুই ও আমার বিয়া করাই দিতেছে না।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है।
তাকে তো নিজে বিয়া করে নিলাম, ওর পুলাই যে কি করে বাইকটা। আরে সমস্যা নাই, দেয়া যাবো।
বা ও আব্বা, বা কই তুমি? আব্বা আব্বা দরজা খুলো।
কেরা কেরা গেদা?
এটা তোমার পাশে, এটা কেরা?
তো দ্বিতীয় মা, নতুন বিয়া করছি।
আচ্ছা তুই আমার 4 বছর ধরে ভাড়াইতাছস আমার বিয়া করাবি, এখন আমার বিয়া না করাই তুই ওরে বিয়া কর। তখন আজকে।